তো নেল পালিশটা দিয়ে ওই এর মধ্যে নিতাম অন আমি কই মসুম
কপালে
বাইরে দিকে
তোমার মানে ভালোই মুছবি না।
আমার নেল পালিশ দেওয়া কমপ্লিট। তখন মাথাটা আশ্রামো আর বাইরে যাবো না, যা কি কি করুন সবটাই তোমরা আজকে ব্লগে দেখতে পারবা। আজকে আমরা বাজারে গিয়া কিছু কেনাকাটি করবো, তো কি কি কিনতে আছে আর কে লিখে যাইতেছি সবটাই দেখতে পারবা এই ব্লগে। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে like comment share and subscribe করে দিও। বাকিটা কি জানতাম কো কিটা লাগবো
না না, আজকের দিনে যাওয়ান যেত না।
ইয়ে করবো এই যাইছিরা রাখি কয়টা লাগবো এরকম।
আরে রাখি লাগবো অনেক ভালা না। তখন তোমরা যখন যাইতাই উশৃঙ্খল হইয়া গেছো গা, তখন তার কিচ্ছু করার নাই।
এক ব্যাগ সবজি লয়ে লেছি, কই যাইতাছি আমরা এটা বললে কথা। আর মা যদি নামো হয় বড়দিলে একটা ব্যাগ লই এই তুইব, নাহলে মা মানায় শান্তি লাগে না আমার, নাহলে আমরা আইসক্রিম দিল না। না মা তুমি যদি যাইবা তাহলে ব্যাগ লইয়া যাইবা, দিকে যাইতেছি বদলে যাই সে আগে বদলে যাবো, তারপর আমরা রাখি কিনবো, কারণ আইসক্রিম খামু।
ওই যে কত বড় এরা দোকানে যাই।
খুলে আতলো সব এক লগে ছবি তুলো না, কুল আমারটা খুলে দে।
দাও আমার এটা দাও, আমার এটা দাও।
দাঁড়াই দাঁড়াও,
আমরা আটটা বাড়াইলো আছে একটু কেন ছবি উঠতো
সুন্দর করে ছবি তুলবি।
কই আসছো না?
আনো না আটটা, নাহলে উঠাইতো না। আজকে পার্টি
আজকে হ্যাঁ গিয়ে আনছে আইসক্রিমটা, সেদিন আমরা দুইবার গেছি, কয়টা আমরা খুঁজছি, কয় আগরতলা যাও তোমরা, এই কোয়ালিটি আগরতলা আছে এন ভাইতা না।
পাইছি না।
আরেকজনে কয় না এই ব্র্যান্ড তো কলকাতা, কলকাতা যাইতে তাহলে আমি জিও কইছিলাম আইসক্রিমটা লইয়ে একটু হাত বাড়া, ওই সময় না না বাড়িছিলাম।
না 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 কেনি হ্যাঁ বইয়েছিলা ভিডিও দেখা আলাদা রাখতেছে।
বইস তুই ব, তুই এমনি ফাড়া দিয়ে দূরে রাখবি।
এটা একটা কথা হইল।
মিথ্যা কথা কিন্তু এরা সবাই মিল্লা।
হয়েছে হয়েছে, আর লাগতো না।
তো গাইজ এখন আইসি রাখি কিনতাম, কারণ অনেকটা দেরি হয়েছে, কারণ আজকে রাখি পূর্ণিমা, আজকে রাখি দিতে হইব। তো এখন আমি রাখি এতগুলি দেখে এত কনফিউজ, মানে কোনটা নিমু। আর রেড কালার তো নিতেই পারতাম না, আর রেডের মধ্যে কিন্তু রাখিটা সুন্দর আর কি। তো রেড কালার নিতে পারতাম না, এর লেগে আমি ওখানে কোনটা নেই, তাও একটা তো নিতেই হবে।
কেজি পাঁচশো নিবি না?
না বুড়িন্দা লবি
তাহলে ঠিক আছে, আর কিছু না।
আর কিছু। গাইস লাস্টে গিয়া ফাইনালি রাখিটা পাইছি, কারণ কোহিনুর মার্কেট মানে কোয়াই মার্কেট সবটাই আমরা খুঁজে লাইছি, কারণ রাখি আমরা পাই না। ইয়েলো কালার, রেড কালার, তারপর অরেঞ্জ কালার, এই কালারটি আমরা নিতে পারতাম না, বাড়ির থেকে আমরা এলাউ দিই।
অরেঞ্জ কালার।
ওখানে এখন যাইতেছি, তোমরা মধ্যে আসছি গা। তো চলো দেখতে থাকো। গাইস ব্লগটা আমি এখানে এন্ড করিতেছি, কারণ বাড়িতে এত টায়ার্ড আমি আর কিচ্ছু করতে পারছি না। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। নেক্সট ব্লগটা কিন্তু ধামাকাদার রাখির ব্লগ আসছে গাইস, তো নেক্সট ব্লগ অবশ্যই দেখবা। তো tata, bye bye, take care.